এই পুরুষোত্তম, যেমন তাকে বুঝি। শ্রীনাথ। পর্ব -১০এর অবশিষ্টাংশ। আত্মপর জ্ঞান হারিয়ে ফেলেছে, কোনটা নিজের আর কোনটা পরের, ওটাও যা এটাও তাই, সবই আমি, তাই সবই আমার। তুমি আমি আর আলাদা নই। চেষ্টা করেও স্বাতন্ত্র বোধ আনতে পারো না। মনে করে সমস্তই আমার দেহ মাংসের পিণ্ড, সমগ্র তনুর কোষসত্তা। সমুদ্রের কাছে যেমন বিচিমালা, সৈকতের কাছে যেমন সিকতা, অনুভূতি এক, তাই সহানুভূতি। এক ভব থেকেই সব অনুভব, সর্ব অনুভবের ভাব সম্মেলন তাই এখানে। তুমি ঈশ্বরকে না চাইলে কি হবে? ঈশ্বর যে তোমাকে চান, তিনি ছড়িয়ে দিয়েছেন, কিন্তু সুতো ছাড়েননি। ঘুড়ি যতই উপরে উঠুক, নাটাইয়ের সঙ্গে যোগ ঠিক আছে, গুটোলেই আবার গুটিয়ে আসতে হবে। অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করা হয়, তুমি অমন করো কেন? পরের জন্য অত করে ব্যাকুল হও কি যে? বলে, না হয়ে যে পারিনে, আমার এক হাতে রোগ হলে আর এক হাত কি করে? যাদের নিয়ে আমার আমি, তাদের অসুস্থ রেখে আমার সুস্থি কোথায়? আসলে পর বলে কেউ নেই। কারো গায়ে একটু কাঁটা বিঁধলে ওর বুকে ফাল হয়ে বেঁধে। তরঙ্গ যখন কূলে এসে লাগে, তখন বড় হয়েই লাগে। জীবের পায়ের কাঁটা ভগবানের বুকের সেল। পাড়ার মধ্যে একজনের বউয়ের প্রসব বেদনা উঠেছে, আতুর ঘরে পড়ে কাতরাচ্ছে। দুদিন ধরে ব্যথা খেয়ে প্রসব কাল এসেছে, কিন্তু প্রসব তবু হচ্ছে না, বেকায়দা হয়েছে ভিতরে। পাড়ার মেয়েরা এসে দেখে যাচ্ছে, উহু কি কষ্ট। সবাই বলছে, কি কালোই না এলো সন্তোষের মার পেটে। কৃষ্ণ সুন্দরী এসেছেন সন্তোষের মাকে দেখতে। কোলে উঠে এসেছে অনুকূলচন্দ্র। অনুকূলচন্দ্র তখন 4 বছরে পড়েছে।
যন্ত্রণায় গোঙাচ্ছে সন্তোষের মা, চোখ থেকে মণি দুটো যেন বেরিয়ে আসতে চাইছে ঠিকরিয়ে। মুখখানা হয়েছে লাল, কপাল থেকে ঘাম ঝরছে ঝরঝর করে। উফ, কি কষ্টই না পাচ্ছ বাছা, ভগবান তোমার কষ্ট নিবারণ করুন, ভালোই ভালোই ছেলে হোক বাছা। এছাড়া আর কি বলবেন কৃষ্ণ সুন্দরী। অনুকূলচন্দ্র তাকিয়েছিল পোয়াতির দিকে। তাকিয়ে থাকতে থাকতে নেতিয়ে পড়ল, ঘামতেই ঘামতেই ঠান্ডা হয়ে গেল দেহ, চৈতন্য হারা হলো কোল থেকেই। উমা, এ কি হলো? তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন কৃষ্ণ সুন্দরী। সকালে গিয়েছিল, এক প্রহর বেলা হলো, তবু জ্ঞান ফিরল না ছেলের। মা দিদিমা তো ভেবেই অস্থির, ছেলের আমার এ কি হলো? হলো আবার কি? লোকে বললে পোয়াতি বাড়ি নিয়ে গেছিলে, সন্তোষের মা তো ভালো পোয়াতি নয়, দৃষ্টি লাগা পোয়াতি, ছেলের ওপরেও সেই নজর লেগেছে। কচি ছেলে নিয়ে কি যেখানে সেখানে যেতে আছে? কেউ আবার বললে, না, ও ছেলের বুজরুকিও আছে, বোসদের বাড়ি দিয়ে এসো, ভালো হয়ে যাবে এক্ষুনি। বোস বইয়ের কোল পাচ্ছে না, তাই অমন করছে। বাড়ির চেয়ে অপরে বাড়ি তোর কম প্রিয় নয়। বোস বইয়ের কোল না পর্যন্ত মন থামেনি, এমন তো কত হয়েছে। আর বোস বউয়ের যেন ও পেটের ছেলে। বোস বউ মানে মুকুন্দ বসুর বউ। সুতরাং মনমোহিনী বললেন মাকে, আচ্ছা বোস বউয়ের কোলে একটু দিয়ে এসে দেখো দেখিনি, বাড়ি থাকলে ওর ব্যামো সারবে না। অনুকূল চন্দ্রকে বোস বাড়িতে নিয়ে এলেন কৃষ্ণ সুন্দরী। বোস বউকে ডেকে বললেন, ও নাথ বউ, দেখ দেখিনি অনুকূলের আমার কি হলো। সন্তোষের মাকে দেখতে গেছিল কোল করে, আঁতুড়ের দুয়ারের মুখে দাঁড়িয়েছি, কোলে থাকতেই থাকতেই ফিট, হাওয়া লাগলো না নজর পেল কিছুই তো বুঝতে পারছি নেকো। দেখ দেখি মা, তোর কোলে একটু নিয়ে। উমা, সে কি কথা? বসবো তাড়াতাড়ি এসে কোলে নিলে অনুকূলচন্দ্রকে। ঠান্ডা নিথর দেহ, ডাকলে, খোকন, ও খোকন। কোনো সাড়া নেই, নিঃসার মিলিত নেত্র। কোলে করে বাগানে নিয়ে এলো বসবো। ও খোকন, খোকন যাবে নায়ে, লাল জুতুয়া পায়ে।
দেখো দেখি ফুল ফুটেছে কত। হাতে একটা ফুলের বোটা ধরে বললে, বলো তো এটি কি ফুল? মানিক, লক্ষ্মী আমার, তাকাও দেখো। বেলা তখন 11টা। চোখ মেলে তাকালো অনুকূলচন্দ্র। ও মানিক, এতক্ষণ অমন করছিলে কেন? বসবউ জিজ্ঞাসা করে এবার আশ্বস্ত হয়ে, কি হয়েছিল তোমার? কথা বলছিলে না কেন? বলো লক্ষ্মী আমার। সন্তোষের মা অমন করছিল যে, খুব কষ্ট হচ্ছিল না? হ্যাঁ, ওর ছেলে হবে যে। ছেলে কি হয়েছে নাকি? আবার প্রশ্ন করে অনুকূলচন্দ্র। তা বলবো কেমন করে, ব্যথা তো খাচ্ছে অনেকক্ষণ থেকে। বসবউ জবাব দেয়। চলো তবে দেখে আসি। একবার দেখতে গিয়ে তো এই কীর্তি করেছ, আবার নিয়ে যাবে আতুর বাড়ি? বসবউ নিয়ে যেতে চায় না, বলে কি হবে আবার এখন ওদের বাড়িতে গিয়ে, চলো বাড়ি যাই। তা ছাড়বে না অনুকূলচন্দ্র, যা বলেছে তা হওয়া চাই, যা বায়না ধরেছে তাই করা চাই। শেষে আবার নিয়ে গেল বসবউ। সন্তোষের মা ছেলে কোলে নিয়ে আতুর ঘরের দুয়ারে বসে আছে। ওমা, তোমাদের পোয়াতির ছেলে হলো কখন? এই কি অবস্থাই না হয়েছিল। যাক বাপু, ভগবান তো আছেন। শুনল 11টার সময় ছেলে হয়েছে সন্তোষের মার, পোয়াতি ভালোই আছে। ছেলে দেখিয়ে ফিরিয়ে আনলো অনুকূলচন্দ্রকে। মা দিদিমা সুস্থ ছেলে দেখে শান্ত হলেন। অনুকূলচন্দ্রই কথা বলার জন্যে ব্যস্ত বেশি। এতক্ষণ যে অচেতন অবস্থায় নীলবর্ণ হয়েছিল তার যেন গ্লানিমাত্র নেই দেহে। আগের ভাগের কথা কইল দিদিমার সঙ্গে। দিমা গো, সন্তোষের ভাই হয়েছে, দেখে এলাম, ছোট্ট কুটি ভাই। খলখল করে হেসে উঠল অনুকূলচন্দ্র। হেসেই আবার বললে, আচ্ছা মেয়ে মানুষরা বুঝি দেবতা না দিম্মা? কেন রে, কি দেখলি? কেন, ওরা মানুষ তৈরি করেছে যে, ছেলে তৈরি করেছে, মেয়ে তৈরি করেছে, কেউ পারে? কচি মুখে কি পাকা কথা। দিদিমা হেসে গাল টিপে একটু আদর দিলেন, বললেন, দাদু ওর যা মা হয়, ওরা তো সকলেই মা। কথা যেন সবটুকু বুঝে নিলে শিশু। মেয়ে মানুষ মানে মা, আর মা মানে সৃজনময়ী প্রকৃতি। এক গাল হাসি ফুটিয়ে বললে, ও সেই জন্যে।
গভীরের দিকেই যার গতি, অগভীরে তত্ত্ব নিয়ে তৃপ্তি পাবে সে কেমন করে? ওর দৃষ্টিকে ভেদ করে কেন্দ্রবিন্দুতে পৌঁছবার দিকে মেয়েদের বিশ্বমায়ের রূপ দেখে তবে হলো ওর তত্ত্বভেদ। সন্তোষের মার কষ্ট দেখে ভগবানের উপর কষ্ট নিবারণের ভার দিয়েছিলেন কৃষ্ণ সুন্দরী। ভগবান সেই ভার নিয়েছিলেন। প্রসব বেদনা নিজে হরণ করে ছেলে খালাস করলেন সন্তোষের মার। বিষপান করে নির্বিষ করলেন জীবকে, অসুখ হরণ করে ভরণ করলেন সুখ দিয়ে। ভার দেয়া হয়েছিল তাই। দিদিমা ছেলেকে কোলে নিয়ে বললেন, যাক ভালোই ভালোই যে বউটার ছেলে হয়েছে। দিদিমার মুখের দিকে তাকিয়ে আবার খল খল করে হেসে উঠল অনুকূলচন্দ্র। মানে তুমি ওদের উঠোনে দাঁড়িয়ে কি বলেছিলে? জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।